রহমান রহিম। আজকে আমি চলে আসলাম মিশনি বাজার 15/8/2024 মিশনি বাজার চলে আসলাম। প্রতি সপ্তাহে একদিন মিশনি বাজার বসে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব।
ভিডিও করো, ভিডিও করো, মাথা গরু।
আসসালামু আলাইকুম। 550 আছেন না? 43 পড়বে না? কটা যাচ্ছে এটা? চারটা না? আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো ভালো আছেন? গাড়িটা কটা যাচ্ছে?
দায়িত্ব সারছে
ছটা যাচ্ছে না? কত চাইতেছেন এটা?
85
85 চাইতেছেন না? কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে, 65, 67, 60,
কত বলে? বুঝছি। আল্লাহ সাথে কত হলো আপনার সারার ইচ্ছা?
70।
70 হলে সারার ইচ্ছা না? আসসালামু আলাইকুম আঙ্কেল, গাড়িটা কটা যাচ্ছে?
6টা।
ছটা না? কত চাইতেছেন এটা?
95।
95 না? কাস্টমার কিছু বলছিল?
জি, 75 বলে।
75 বলে। যারা 3 মাসের প্রজেক্টে গরু কিনতে চান তারা এইসব গরু কিনলে যদি 3 মাসের প্রজেক্ট করেন তাহলে অবশ্যই আপনারা লাভবান হবেন।
গরু আছে আরো বড় বড় আঙ্গো পারে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে এটা?
চারটে যাচ্ছে, চারটে বস
60 সমান না? কত চাইতেছেন?
50।
550। কাস্টমার কিছু বলছিল?
হ্যাঁ বলছে 45।
কত? 45। এটা কত চাইতেছেন?
এটা 550।
এটা 550। আর এটা কত চাইতেছেন?
40।
40। এটা কত চাইতেছেন?
এটা 50।
550 চাইতেছেন না? আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা? 550 না? কাস্টমার কিছু বলছিল? 40-42 বলে না? কটা যাচ্ছে এটা? 6টা না? আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা? বুঝছি, 50 হলে দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, গাভীটা কটা যাচ্ছে?
ছয়টা যাচ্ছে।
ছটা না? কত চাইতেছেন এটা?
60,000।
60,000 না? কাস্টমার কিছু বলছিল?
এ 45 46 বলে।
45-46 বলে না?
আজ রে লাগাম।